দীর্ঘ 14 বছর পর আগামী 1 এপ্রিল থেকে শুরু হবে 16তম জনগণনার প্রথম পর্যায়, অর্থাৎ প্রথম ধাপ হাউস লিস্টিং ও হাউজিং এনুমারেশন। এই ধাপে দেশের প্রতিটি পরিবারের কাছ থেকে মোট 33টি প্রশ্নের উত্তর সংগ্রহ করবেন সরকারি গণনাকারীরা। বৃহস্পতিবার জারি করা গেজেট বিজ্ঞপ্তিতে Registrar General of India Mrityunjay Kumar Narayan জানান, এই প্রশ্নগুলির মাধ্যমে ঘরের অবস্থা ও পরিস্থিতি, পরিবারের সামাজিক অর্থনৈতিক অবস্থা, মৌলিক ও আধুনিক সুবিধা এবং ডিজিটাল সুযোগ সুবিধা মিলছে বা আছে কিনা সংক্রান্ত বিস্তারিত তথ্য সংগ্রহ করা হবে। তালিকায় রয়েছে মোবাইল, ল্যাপটপ, ইন্টারনেট থেকে সাইকেল, বাইক সম্পর্কিত প্রশ্ন। মূলত কী ধরনের খাদ্যশস্য ঘরে আনা হয় জানতে চাওয়া হবে তা নিয়েও। কি কি বিষয়ে প্রশ্ন করা হবে? সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী গণনাকারীরা জানতে চাইবেন বাড়ির মেঝে, দেওয়াল ও ছাদের নির্মাণ সামগ্রী, পরিবারের মোট সদস্য সংখ্যা, বাড়ির মালিকানা অবস্থা, পরিবারের প্রধানের নাম ও লিঙ্গ, পরিবারের বিবাহিত দম্পতি সংখ্যা, পানীয় জলের উৎস, বিদ্যুৎ ও রান্নার জ্বালানি, শৌচাগার ও স্নানঘরের সুবিধা, radio, TV, internet, laptop, computer, smartphone, bicycle, scooter, গাড়ি ইত্যাদি যানবাহনের মালিকানা, পরিবারের প্রধান খাদ্যশস্য এবং যোগাযোগের জন্য একটি মোবাইল নম্বর। সরকার স্পষ্ট করেছে, এই মোবাইল নম্বর শুধুমাত্র জনগণনা সংক্রান্ত যোগাযোগের জন্যই ব্যবহৃত হবে। এই ধাপে রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলি নিজ নিজ সুবিধা মতো 30 দিনের মধ্যে কাজ শেষ করবে। তার আগে নাগরিকদের জন্য থাকবে 15 দিনের স্বগণনা করার সুযোগ। দুটি ধাপে হবে জনগণনা। প্রথম ধাপ হাউস লিস্টিং ও হাউজিং সেন্সাস, এপ্রিল থেকে সেপ্টেম্বর 2026। দ্বিতীয় ধাপ জনসংখ্যা গণনা, ফেব্রুয়ারি 2027। কেন এই ধাপ গুরুত্বপূর্ণ? বিশেষজ্ঞদের মতে এই হাউস লিস্টিং ধাপের তথ্যই ভবিষ্যতে নির্ধারণ করবে সরকারি প্রকল্প, ভর্তুকি, ডিজিটাল পরিষেবা, নগর পরিকল্পনা ও সামাজিক কল্যাণ নীতির রূপরেখা। অর্থাৎ এই 33টি প্রশ্নের উত্তরই আগামী দশকের ভারতের সামাজিক অর্থনৈতিক মানচিত্র তৈরি করবে। আগের জনগণনায় কি ছিল? 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের মোট জনসংখ্যা ছিল 121 কোটি 1 লক্ষ 9 হাজার। এর মধ্যে পুরুষ 62.37 কোটি অর্থাৎ 51.54% এবং মহিলা 58.64 কোটি অর্থাৎ 48.46%। করোনাকালে 2021 সালের জনগণনা পিছিয়ে যায়। 2027 সালের জনগণনা 16তম জনগণনা হলেও স্বাধীনতার পর থেকে হিসেব করলে এই আদমশুমারির বয়স অষ্টম। জনগণনার প্রথম পর্যায়ে 2011 সালে প্রশ্ন ছিল 29টি। এই বছর তার সঙ্গে নতুন করে যুক্ত হয়েছে আরও 4টি। বাড়তি প্রশ্নগুলোর মধ্যে ইন্টারনেট ব্যবহার এবং পরিবারের প্রধান খাদ্যশস্য সংক্রান্ত জড়িত। এছাড়াও নির্দিষ্ট সময়ের জন্য নিজে নিজে তথ্য দেওয়ার বা সেলফ এনুমারেশনের সুযোগও রাখা হচ্ছে, যা 15 দিনের জন্য খোলা থাকবে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.